আপনি নামাজ পড়ছেন, এরপরেও আপনার গুনাহ হচ্ছে। কিভাবে গুনাহ হচ্ছে একটু আমি বলি। ধরুন আপনি ফেসবুক ব্যবহার করছেন, করতে করতে একটা অশ্লীল গান আপনার সামনে এসে গেল। ওই গানটা যদি আপনি শেয়ার দেন, শেয়ার দেওয়ার পরে নামাজের সময় হয়েছে, নামাজে দাঁড়িয়েছেন, এখন ওই গানটা অন্যজন প্লে করেছে, আপনি নামাজে আছেন, অন্যজনের মোবাইলে চলে গেছে সেই শেয়ারটা চলে যাওয়ার পরে উনি গান বাজাচ্ছে। এরপর কি হচ্ছে, আপনি নামাজ পড়ছেন, তারপরেও আপনার নামে গুনাহ লেখা হচ্ছে। ঠিক তেমনই একটা ইসলামিক পোস্ট যদি আপনি শেয়ার করে দেন, তাহলে আপনি ওই ইসলামিক পোস্টটা যদি কেউ প্লে করে তাহলে আপনার নামে নেকি লেখা হবে। সুতরাং আপনারা ইসলামিক যত ভিডিও আছে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের যে ভিডিওটা তৈরি করেছে সে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি শেয়ার দেওয়ার কারণেই সেই পরিমাণ সওয়াব পাবেন। সুতরাং ইসলামিক ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার দেওয়ার চেষ্টা করুন, আর অশ্লীল গান বাজনার ভিডিওগুলো থেকে বিরত থাকুন। শেয়ার তো দেবেন না, বরং ওগুলো থেকে দূরে থাকবেন।